আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ব্রেসলেটের কালেকশন নিয়ে। লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যে এই ব্রেসলেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, অবশ্যই কিন্তু অবশ্যই শপে ভিজিট করবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, রেডিয়ামের মধ্যে করা আছে। আচ্ছা, এটার ওয়েটটা আছে মাত্র আট আনা পাঁচ রতি এক পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। যারা বল ব্রেসলেটগুলো নিতে চান তারা এইগুলো দেখতে পারেন, খুবই সুন্দর কালেকশন, বল ব্রেসলেটের মধ্যে আছে। এটার ওয়েটটা আছে মাত্র পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা এই কালেকশনগুলো পেয়ে যাব। তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। এই একটা আছে রেডিয়াম করা আছে, রোজ গোল্ড করা আছে, চার আনা এক রতি দুই পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব এই কালেকশনটা। আচ্ছা, যারা একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে নিতে চান তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটা যে এত বেশি সুন্দর একটা কালেকশন। এটা আছে মাত্র ছয় আনা তিন রতি এক পয়েন্ট, খুবই সুন্দর। যারা জেন্টস ব্রেসলেট নিতে চান তারা এটা দেখতে পারেন, এগারো আনা এক পয়েন্টের মধ্যে জেন্টস কালেকশন, এটাও খুবই সুন্দর। রেডিয়ামের মধ্যে টোয়েন্টি টু ক্যারেট আছে, ওয়েট আছে মাত্র ছয় আনা দুই পয়েন্ট, খুবই চমৎকার। অবশ্যই আপনারা আমাদের শপে ভিজিট করবেন। এটাও আছে হালকা রেডিয়ামের মধ্যে, খুবই সুন্দর একটা ball bracelet, twenty two carat, weight আছে মাত্র দুই আনা দুই রতি নয় পয়েন্ট। মাশাআল্লাহ, খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটা তো আরও বেশি সুন্দর, যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র আছে চার আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটা আমরা পেয়ে যাব। অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন, আমাদের শপে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে আরও লাইট ওয়েটের মধ্যেও নিতে পারবেন। এই একটা আছে স্টারের মধ্যে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। এটা আছে তিন আনা ছয়, তিন আনা কত আছে এটা?
তিন হাজার এক তিন।
তিন আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, আমরা আরও কিছু ডিজাইনে চলে যাই। দেখেন এইখানে আরও কিছু ডিজাইন আছে, আপনারা চাইলে এই কালেকশনগুলো কিন্তু চেনের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। বেনি ব্রেসলেট এই একটা আছে, এটা আরও লাইট ওয়েটের মধ্যে হবে, এটাও নিতে পারবেন ম্যাচিং করে। খুবই চমৎকার এই কালেকশনগুলো। আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।